আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি যেটা করেছি, গ্যাসের পরে একটা ননস্টিকি তাওয়া বসিয়ে দিয়েছি। ননস্টিক না হলে অসুবিধা নেই, আপনারা রেগুলার যে কড়াই ইউজ করে সেটাতেও করতে পারেন। এবার এই কড়াইতে দিয়ে দিলাম তেল হাফ কাপ মতো, আর এতে দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা আমি কিন্তু পরে দেবো, এখানে জাস্ট অল্প একটু দিয়েছি পেঁয়াজটাকে সফট করার জন্য। তার উপরে এবার দিয়ে দিলাম এটা চারটে মতো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটু নেড়ে ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। খুব বেশি ভাজতে হবে না, হালকা লাল কালার হলেই হয়ে যাবে। এবার এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, মানে লবণ ঝালটা। আর হলুদটা হাফ চামচ মতো দিয়েছি। নাড়ার পর যখন দেখবো পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন এতে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রেখেছিলাম দুটো টমেটো বড় সাইজের, এতে দিয়ে দিলাম। দেওয়ার পর টমেটোটা কষতে হবে, তার আগে এবার এতে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। লবণ দিয়ে যেটা হয় টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই যে কোনো রেসিপিতে টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লবণ দিই। এবার এতে দিয়ে দিলাম এক চা চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার এতে দিয়ে দিলাম জল। জল দিয়ে এটা নেড়ে ভালোভাবে টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। দু এক মিনিট মতো রাখলেই দেখবেন যে খুব তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে গেছে, যেহেতু লবণ দেওয়া আছে টমেটোর পরে। এবার এতে দিয়ে দিব ফাটিয়ে রেখেছিলাম আমি চারটে ডিম, সেই চারটে ডিম একে একে দিয়ে দিব। আপনাদের বাড়িতে যদি কোনো সবজি না থাকে তবে এটা তৈরি করে খাবেন, দেখবেন খুব খুব ভালো আসে, ভাতের সাথে বেশ ভালো যায়, খেতে দারুণ লাগে। এবার ওপরে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তিন থেকে চার মিনিট লাগলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আপনারা সার্ভ করতে পারেন অথবা উল্টে আবার সেদ্ধ করে নিতে পারেন। আমি যেমন করবো আর কি, আমি দু পিঠই সেদ্ধ করে নিয়েছি। এইভাবে কিন্তু সার্ভ করা যায়, মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। এবার এটাকে আমি উল্টে দেব। খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়, পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগে, তাহলে এটা রেডি হয়ে যায়। হয়ে গেছে। এবার ওপরে আর একটু ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দেব। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, যতজন আমার ফ্যামিলির খেয়েছে, মানে চারজন চারজনই খুব নাম করেছে আর আমার ভীষণ ভালো লেগেছে যখন প্রশংসা করছিল। প্রশংসা পেতে কার না ভালো লাগে। তো আমার এই রেসিপিটি মানে এগ কারি রেসিপিটি সার্ভের জন্য রেডি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেলো একটা সুন্দর রেসিপি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন মতো আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।